আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়টা হলো খুবই ভালো লাগার একটা দিন এবং গৌরবের একটা দিন এবং খুশি লাগার একটা দিন, এবং সেটা হলো আপনারা সবাই জানেন যে গ্লোবাল সুপার লিগ এটা আয়োজন করা হয়েছে। প্রত্যেকটা দেশের একটা ফ্র্যাঞ্চাইজি লিগ এই টুর্নামেন্টে থাকতে পারবে এবং সব দেশের একটা দল মিলে একটা দল হবে এবং ওই দলগুলো নিয়ে একটা লিগ। এটা খুব বড় একটা আয়োজন এবং সুন্দর একটা আয়োজন বলা হয়। সেখানে আমাদের বাংলাদেশ থেকে রংপুর রাইডার্স অংশগ্রহণ করছে, পাকিস্তানের থেকে পাকিস্তান গ্লাডিয়ার্স, ওয়েস্ট ইন্ডিজের গায়ানা ওয়ারিয়ার্স এবং আপনার সম্ভবত অস্ট্রেলিয়া বা আমি এটা ঠিক শিওর না, আর একটা টিম হলো আপনার ক্রিকেট ভিক্টোরিয়াস। তো অসাধারণ একটা টুর্নামেন্ট, সুন্দর একটা টুর্নামেন্ট শেষ হয়েছে এবং আপনারা জানেন এই টুর্নামেন্টটায় ফাইনাল ম্যাচে উঠেছিল রংপুর রাইডার্স এবং ক্রিকেট ভিক্টোরিয়া। তো এখানে ফার্স্ট সেমিফাইনালে ক্রিকেট ভিক্টোরিয়া গায়ানা ওয়ারিয়ার্সকে হারিয়ে আপনার ফাইনালে ওঠে এবং রংপুর রাইডার্স পাকিস্তানের টিম লাহোর গ্ল্যাডিয়েটর্সকে হারিয়ে ফাইনালে ওঠে এবং পাকিস্তানে এবং ফাইনালে মুখোমুখি হয় রংপুর রাইডার্স এবং ক্রিকেট ভিক্টোরিয়া। আমরা যারা বাংলাদেশের সাপোর্ট করি, বাংলাদেশ আমাদের টিম, আমরা সবাই আশা করছি যে এবার রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হবে এবং আমাদেরকে রংপুর রাইডার্স আশাহত করেনি। তারা ফাইনাল ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করছে, দেখার মতন সুন্দর পারফরমেন্স। ফাইনাল ম্যাচে ফার্স্টে ব্যাটিং করে রংপুর রাইডার্স এবং ওপেনিং জুটি টেলর এবং সৌম্য সরকার অসাধারণ পারফরমেন্স করে।
একশো অষ্টআশি রান তারা সংগ্রহ করেন। এবং আপনারা জানেন সে এই ম্যাচেও সৌম্য সরকার অসাধারণ একটা ব্যাটিং, দেখার মতন ব্যাটিং, অষ্টআশি রানের একটা ইনিংস, দুর্দান্ত একটা ইনিংস, চোখ ধাঁধানো একটা ইনিংস। এবং পুরো টুর্নামেন্টে আপনার সৌম্য সরকার দুর্দান্ত ইনিংস খেলছে, প্রত্যেকটা ম্যাচে তার ব্যাট থেকে রানের ফোয়ারা ফুটছে। তো ফাইনাল ম্যাচেও তার ব্যতিক্রম হয়নি। তো একশো অষ্টআশি রানের একশো নিরানব্বই রানের একটা বিশাল টার্গেট দেওয়া হয় ক্রিকেট ভিক্টোরিয়াকে, এবং এই পিচটা জন্য এই রানটা বিশাল একটা রান, কারণ এই পিচটা হলো খুবই সোলো উইকেট, সোলো উইকেটে খেলা হয়েছিল। এই তো সোলো উইকেটে ব্যাটসম্যানদের জন্য খেলতে খুব অসুবিধা হয়, সেটা আপনারা সবাই জানেন। ব্যাটসম্যানদের জন্য খুবই অসুবিধা হয়, বলটা সোলো আসে, খেলতে অসুবিধা হয়। তো ক্রিকেট ভিক্টোরিয়া একশো নিরানব্বই রানের বিশাল টার্গেট নিয়ে ব্যাট করতে নামে। তাদের শুরুটা কিছুটা ভালো হলেও শেষটা ভালো হয়নি। আমাদের বাংলাদেশের দুর্দান্ত বোলিং এবং খুবই আশাহত, খুবই সুন্দর পারফরমেন্স বলা যায়। আপনার মাহাদি সুন্দর বোলিং করছে পুরো টুর্নামেন্ট জুড়ে। আপনার আমি হারপ্রীত সিংয়ের কথা বলবো, ভারত ও খুব সুন্দর স্পিন বল করছে। হারমিত সিংয়ের খুব বলগুলো আমার খুব ভালো লাগছে। এবং আপনার পেস ইউনিট যদি বলেন, কামরুল ইসলাম রাব্বি, আমাদের বাংলাদেশের কামরুল ইসলাম রাব্বির বোলিং খুব অসাধারণ এবং ভালো লাগছে। সাইফুদ্দিন তো ইনজুরির কারণে হয়তো বা খেলতে পারেনি। তো এই যে সুন্দর পারফরমেন্স, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক থেকে সুন্দর একটা অসাধারণ পারফরমেন্স এবং সব টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়া, এটা আসলে একটা গৌরবের বিষয় এবং খুব ভালো। এবং আমি আশা করি এরকম বড় বড় টুর্নামেন্টের আয়োজন করা হোক, এরকম গ্লোবাল টুর্নামেন্টে যে গ্লোবাল টি টোয়েন্টি বেশি বেশি করে আয়োজন করা হোক এবং এখানে আরও দল অংশগ্রহণ করুক। আমি চাই এখানে আরও দল অংশগ্রহণ করুক অংশগ্রহণ করুক এবং এটা আরও প্রতিযোগিতামূলক একটা পারফরমেন্স হোক এবং দেখার মতন একটা পারফরমেন্স, দেখার মতো একটা প্রতিযোগিতা।
এবং খুবই ভালো লাগার একটা দিন, খুবই ভালো লাগছে আজকে রংপুর রাইডার্সের পারফরমেন্স দেখে। এবং এটা তাদের জন্য একটা ইতিবাচক, কারণ সামনে বিপিএল আপনারা সবাই জানেন, তো তার আগে রংপুর রাইডার্সের জন্য এটা একটা খুশির খবর, একটা আত্মবিশ্বাস যোগাবে তাদের জন্য। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।